আসসালামু আলাইকুম। আজকে All Design থেকে আমি মামুন চৌধুরী বলছি, আর আপনারা দেখতেছেন All Design. আজকে All Design থেকে ডেলিভারি করার জন্য কুমিল্লা লাকসাম প্রবাসী জহিরুল ইসলাম ভাইয়ের ফ্ল্যাটের একটি গেট, যে গেটটি 12 ফিট বাই 8 ফিট, খুবই চমৎকারভাবে গেটটি তৈরি করা। আর আমরা যে গেটটি তৈরি করেছি, এই গেটটা হচ্ছে সম্পূর্ণ লেজার কাটিং। যে লেজার কাটিংয়ের থিকনেসটা রয়েছে 5 মিলি, পিছনে 1 মিলি এসএসএস সিট ব্যবহার করা হয়েছে। যে গেটটা আপনি আমাদের থেকে ইনশাআল্লাহ নিতে পারবেন মাত্র 1500 টাকা স্কোয়ার ফিট। এটা দেখা যাচ্ছে আমরা যে তৈরি করেছি এইটার জন্য এটা হচ্ছে একটা ফোল্ডিং সিস্টেমের গেট। এক পাশের পাল্লাটা ইজি খুলতে পারবে এবং আরেক পাশের পাল্লাটা স্লাইডিং একদিকে চলে যাবে। অবশ্যই আমি আপনাকে ভিডিও স্ক্রিনের মাধ্যমে দেখানোর চেষ্টা করি। এই পাল্লাটা কিন্তু সবসময় মানুষ যাতায়াত করার জন্য এদিকে খুলতে পারবে। আর এই যে বড় পাল্লাটা বা গাড়ি প্রবেশ যখন করাবে তখন কি করবে, এই বড় দুটোটা পাল্লা একদিকে ফোল্ডিং করে চলে যাবে। আমরা কিন্তু সেম সিস্টেমভাবে এই ধরনের গেটগুলো কিন্তু করে থাকি। এই যে দেখতেছেন সেম সিস্টেমভাবে কিন্তু এই ফোল্ডিং সিস্টেমের গেটটা করা। All Design থেকে যদি আপনি এই ধরনের মালামাল বা গেট নিতে চান, আমরা বাংলাদেশের 64 জেলায় গেটের কাজ, গ্রিলের কাজ ইত্যাদি বিল্ডিংয়ের সব জায়গাতে ডেলিভারি করি। আর জহির ভাইয়ের জন্য যে গেটটা তৈরি করেছি, গেটটা খুবই চমৎকার একটি গেট। আলহামদুলিল্লাহ আমাদের মন মতো অল ডিজাইনের কারখানা থেকে বাংলাদেশের 64 জেলায় যত ধরনের আনকমন কাজ রয়েছে সব জায়গাতে ডেলিভারি করি। চাইলে অর্ডার করে সংগ্রহ করতে পারেন ইনশাআল্লাহ। আমরা বাংলাদেশের 64 জেলায় এই ধরনের গেট ডেলিভারি করে থাকি। আপনি All Design থেকে আমাদের ভিডিও স্ক্রিনে যদি পছন্দ হয়ে থাকে স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপে ডিজাইনটা পাঠালে আমাদের লোক আপনাদের বাসা যাবে মাপের জন্য, মাপ নিয়ে আসবে এবং আমাদের আপনাদের বাসায় কমপ্লিট করে ফিটিং করে দিয়ে আসবে। আপনার যত ধরনের আনকমন গেট রয়েছে আমরা বাংলাদেশের 64 জেলায় সব আনকমন গেটগুলো ডেলিভারি করি।